রুটি রুজির জন্য আমরা কত কি না করি, কিন্তু যে রুটির জন্য এত রুটিন, তার রূপ লুকিয়ে আছে ৫,০০০ বছর আগের মিশরে। সেটা জানেন কি? না, রুটি ভারতীয় খাবার নয়। তাহলে কোন রুট ধরে বাঙালির হেঁশেলে এলো রুটি? আসুন জেনে নেওয়া যাক রুটির রং রুট। পৃথিবীতে গমের চাষ শুরু হয় প্রায় ১০,০০০ বছর আগে। তবে প্রথম হাতে বেলা রুটির সন্ধান পাওয়া যায় ৫,০০০ বছর আগের মিশরে। এমনকি রুটি সমাধিপণ্য হিসেবেও ব্যবহৃত হতো মিশরে। ব্রিটিশ জাদুঘরে রাখা আছে সেই সব প্রাচীন রুটি। রুটির কথা বহুবার উল্লেখ করা হয়েছে বাইবেলে। প্রাচীন গ্রিক ও রোমানদেরও প্রধান খাদ্য ছিল রুটি। কিন্তু প্রাচীন মিশর থেকে কোন রুট ধরে এদেশে পৌঁছালো রুটি? অনেকে মনে করেন মিশরের বণিকদের হাত ধরেই এদেশে পৌঁছায় রুটি। আবার অনেকের ধারণা রুটি শব্দটি এসেছে সংস্কৃত শব্দ রটিকা থেকে। প্রাচীন সংস্কৃত শ্লোক অনুযায়ী হরপ্পা সভ্যতায় নাকি রুটির প্রচলন ছিল। সম্রাট আকবরের প্রিয় খাদ্যের তালিকায় ছিল এটি। তারপর সময়ের সাথে সাথে রুটি এবং সবজি জায়গা করে নেয় প্রতিটি ঘরেই। কেমন লাগলো রুটির ইতিহাস কমেন্টে জানান। আর এইরকম জানা খাবারের অজানা ইতিহাস জানতে ফলো করুন আমাদের।